জাপানে একবার একটা অদ্ভুত ঘটনা ঘটল। বুলেট ট্রেন টানেল দিয়ে ঢোকার সময় এমন বিকট শব্দ করল যে আশেপাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে কাঁচ ভেঙে গেল, জানালার গ্লাস কেঁপে উঠল আর মানুষ ভয়ে রাস্তায় নেমে এলো। মনে হচ্ছিল যেন ছোটখাটো একটা দুর্ঘটনা ঘটে গেছে। ইঞ্জিনিয়াররা মাথায় হাত দিয়ে বসে পড়লেন, কিভাবে এই শব্দ কমানো যায়। তখনই একজন পাখি প্রেমী ইঞ্জিনিয়ারের মাথায় আসে অদ্ভুত এক আইডিয়া। তিনি লক্ষ্য করলেন, কিংফিশার পাখি যখন পানিতে ঝাঁপ দেয় তখন কোনো শব্দ হয় না, কোনো ছিটে ফোঁটাও ছড়ায় না। এই পাখির ঠোঁটের জাদু কি? এই প্রশ্ন জন্ম দেয় ইতিহাসের এক অবিশ্বাস্য উদ্ভাবনের। কিংফিশার পাখি, যাকে আমরা মাছরাঙা বলি, তার ঠোঁটের আকৃতি এতটাই নিখুঁত যে এটি বাতাস আর পানির মধ্যে দিয়ে ছুটে চলে নিঃশব্দে। এই পাখি যখন মাছ ধরতে পানিতে ঝাঁপ দেয় তখন তার গতি আর নকশা এমনভাবে কাজ করে যে পানির ওপর কোনো ঢেউ সৃষ্টি হয় না। জাপানের ইঞ্জিনিয়ার এটাকেই কাজে লাগালেন। তারা বুঝলেন, ট্রেনের সামনের অংশ যদি কিংফিশারের ঠোঁটের মতো সুগঠিত করা যায় তাহলে বাতাসের প্রতিরোধ কমবে, শব্দ কমবে আর গতি বাড়বে। এই আইডিয়া থেকে জন্ম নিল শিনকানসেনের নতুন নকশা, যে ট্রেন আজ বিশ্বের দ্রুততম ট্রেনগুলোর মধ্যে একটি। কিংফিশার কোনো সাধারণ পাখি নয়। পৃথিবীতে 90টিরও বেশি প্রজাতির কিংফিশার রয়েছে, যার মধ্যে বাংলাদেশের জলাভূমিতে দেখা দেয় বেশ কিছু। কিন্তু অবাক করা বিষয় হলো, এই পাখিটি উড়তে উড়তেই একটা মাছ দেখে ফেলতে পারে 3 মিটার পানির গভীরে, আর তখনই শুরু হয় তার নিখুঁত আক্রমণ। পানির প্রতিসরণ বা আলো ভাঙার কারণে অন্য পাখিরা যেখানে নিশানায় ভুল করে, কিংফিশার সেখানে শিকার করে অপার নিখুঁততায়। কারণ তার চোখ এমনভাবে গঠিত যা পানির আলো ভাঙা বুঝে নিতে পারে। এমন চোখের ক্ষমতা নিয়ে গবেষণা চলছে স্পোর্টস গগল বানানোর জন্য। আরেকটা অবাক করা তথ্য হলো, কিংফিশার যখন ডাইভ দেয় তখন তার চোখের ওপর একটা স্বচ্ছ ঝিল্লি পড়ে যায়। এটা এক ধরনের ন্যাচারাল গগল, যেটা তাকে জলের নিচে পরিষ্কার দেখতে সহায়তা করে, অথচ পানির চাপ ঠেকিয়ে রাখে। এমন প্রযুক্তি নাকি আজকাল ডুবুরিদের সেফটি গিয়ার ডিজাইনে ব্যবহার করা হচ্ছে। এই পাখি নিজের এলাকা নিয়ে এতটাই সচেতন যে কেউ তার দখলের মধ্যে ঢুকলে শুরু হয় বিশাল এক বিমান যুদ্ধের মতো আকাশ যুদ্ধ। তখন ছোট্ট দেখতে পাখিটার ভেতরে বেরিয়ে আসে এক আক্রমণাত্মক যোদ্ধার রূপ। অন্য কোনো পাখিকে এলাকা ভাগ করে দিতে দেয় না। এমনকি সঙ্গীর বেলাতেও এরা বেশ নির্দয়। প্রেম নিবেদনের সময় মাছ উপহার দেয়, কিন্তু সঙ্গী না মানলে শটান করে উড়ে যায়। সম্পর্ক রাখার কোনো জোর নেই, রাজকীয় আচরণ। আর শিকার ধরার পর যখন সেটা খেতে যায় তখন প্রথমে শিকারটাকে পাখির ঠোঁটে চেপে ধরে, তারপর ঝাঁকিয়ে দেয় গাছের গায়ে, যেন মৃত্যুর নিশ্চয়তা নিশ্চিত করে নিচ্ছে। এরপর পুরো মাছটা গিলে ফেলে একবারে। বাংলাদেশের ওয়েটল্যান্ডস যেমন হাওর, বিল, পুকুর আর নদী পাড়ে এই পাখির দেখা পাওয়া যায়। শহরের ভেতরেও দেখা মেলে। বিশেষ করে যেসব এলাকায় গাছগাছালি আর পানির উৎস আছে, তার মানে হচ্ছে আমাদের পাশেই ঘুরে বেড়াচ্ছে এই প্রকৃতির বিস্ময়, অথচ আমরা খেয়ালই করছি না।